নমস্কার, আমি Astrologer Satyajit. আজ একটি নতুন বিষয় নিয়ে কথা বলবো। আজকের বিষয় হচ্ছে Rahu গ্রহ। Rahu এমন একটি গ্রহ, Rahu খুব ইন্টেলিজেন্ট একটি গ্রহ, Rahu খুব শার্প ব্রেন হয়। অর্থাৎ Rahu এমন একটি গ্রহ, আমরা যদি একটু পিছনের দিকের কথা আমরা ভাবি তো আমরা জানি যে ভগবানকে পর্যন্ত বোকা বানিয়ে Rahu অমৃত পান করার জন্য চলে গিয়েছিল। তো যে ভগবানকে বোকা বানিয়ে দিতে পারে সেই গ্রহটি মানুষকে বোকা বানাতে তার 2 সেকেন্ডের খেলা। তো কোনো মানুষের যদি জন্মছকে কোনোভাবে Rahu গ্রহ 6, 8, 12 ঘরে বসে যায়, অথবা Rahu গ্রহ কোনোভাবে যদি তার লগ্ন সাপেক্ষে বৃশ্চিক রাশির ঘরে, ধনু রাশির ঘরে বসে যায় এবং সেটা যদি কোনোভাবে 6, 8, 12 ঘর হয়ে যায়, এছাড়া যদি Rahu গ্রহ তার জন্মকালীন শুভ না হয়, মানে তার কুণ্ডলী অনুযায়ী, সেক্ষেত্রে সেই মানুষটা বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় শর্টকাট বড়লোক হওয়ার চিন্তা, শর্টকাট উপরে ওঠার চিন্তা, তার জন্য লোন করে টাকা ঢেলে দেওয়া, কোনো ব্যবসায় হোক, কোনো কাজে হোক, চাকরি পাওয়ার জন্য হোক, অথবা দেখা গেছে সে বিভিন্ন সময় মানুষকে ঠকিয়ে, মানুষকে চিট করে টাকা উপার্জন করার চেষ্টা করে থাকে এবং দেখা যায় কোনো কোনো সময় সে মানুষকে বিভিন্ন রকম প্রলোভন দেখিয়ে নিজে কী করে ওপরে ওঠা যায় এই ধরনের পথ সে বেছে নিয়ে থাকে। কিন্তু দেখা গেছে Rahu গ্রহ যত ধরনেরই ইন্টেলিজেন্ট হোক, যত ধরনেরই তার মধ্যে লোককে বোকা বানানোর ক্ষমতা থাকুক না কেন, আমরা যেমন দেখেছি অতীতে ঘাঁটলে যে শেষ মুহূর্তে কিন্তু ভগবান ঠিক বুঝতে পেরেছিল যে Rahu গ্রহ যে সে ভগবান সে যে এসছে সে আদৌ সে কোনো ভগবান নয়, তখন তাকে গলাটি কেটে দিয়েছিল, যেটি আমরা এর আগে জানি। ঠিক সেরকমই যারা বর্তমানে এই কলিযুগে এইভাবে মানুষকে চিট করে বা মানুষকে দেখা গেল চিট নাই করলো, সে নিজে বড়লোক হওয়ার জন্য বিভিন্ন জায়গায় ইনভেস্ট করলো, পরবর্তীকালে সে নিজের জালে নিজে জড়িয়ে যায়। এটা বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্য করা গেছে। তো এই ধরনের সমস্যার ক্ষেত্রে তারা মানে সমাজের ক্ষেত্রে বদনামের ভাগিদার হয়। সমাজের ক্ষেত্রে দেখা গেছে সে একদম পুরো ধূলিসাৎ হয়ে গেছে, মানে একটা যে টাকা সে কোটি টাকার মালিক হতে চেয়েছিল সেই জায়গায় দাঁড়িয়ে সে এখন চারিদিকে হয়তো মানে এত লোক তাকে তাগেদা করে সে পালিয়ে পালিয়ে বেড়ায়, এরকম জায়গা তার তৈরি হয়ে গেছে। তো এই ধরনের জিনিস যাতে আপনার জীবনে না ঘটে, আপনার জন্মছকে যদি কোনোভাবে Rahu গ্রহ পীড়িত থাকে, যদি কেউ আপনাকে বলে থাকে, তো এই তিনটে উপায় অবশ্যই রোজ করা, রোজ নয় মানে এই তিনটে উপায় অবশ্যই করার চেষ্টা করুন। প্রথমে হচ্ছে 400 গ্রাম করে কয়লা প্রতি শনিবার করে কোনো বাহমান জলে ভাসিয়ে দেবেন। তবে সেই কয়লাটা কিন্তু কাঠ কয়লা হতে হবে, কাঠ কয়লা। দ্বিতীয় যে উপায়টি করতে হবে, প্রতি শনিবার করে পারলে কোনো হ্যান্ডিক্যাপ বা রাস্তায় যারা ঝাঁট দেয় এই ধরনের মানুষকে, অথবা যারা মরা পোড়ায় এই ধরনের মানুষকে আপনার সাধ্যমতো কিছু জিনিস কিন্তু দান করা আপনার উচিত হবে। এবং এটাও বলবো যে আরও একটি উপায়, যদি এটা সম্ভব হয় করলে আপনার জীবনে শুধু Rahu বলে নয়, Rahu, কেতু, শনি গ্রহের যে কুপ্রভাব সেটি 100% চলে যেতে বাধ্য। সেটি হচ্ছে একটি রুটি প্রতিদিন সকালে বানাতে হবে, যে রুটিটার আপনি হাফ কুকুরকে, হাফ কোনো গরুকে এবং হাফ কোনো কাকরে খাওয়াতে হবে। এরকম নয় হাফ হাফ করেই খাওয়াতে হবে। আপনি তিনটে রুটিও বানাতে পারেন, একটি রুটি গরুকে দিয়ে আসবেন, একটি রুটি কুকুর এবং একটি রুটি একটি কাকরে খাওয়াতে পারেন। এটা টানা 41 দিন করে দেখুন, আপনার জীবনে যত সমস্যাই থাকুক, কোনো দামি স্টোন, দামি কবচ ছাড়া সেই সমস্যার সমাধান হতে বাধ্য। তো এই ছিল একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা। আলোচনাটাকে একটু মন দিয়ে শুনবেন, রোজ প্রয়োগ করার চেষ্টা করবেন, দেখবেন আপনি আপনার জীবনে যথেষ্ট ভালো থাকবেন। এবং এটাও বলবো, যেটি বললাম যে যারা দেখা যায় একটু বিকলাঙ্গ, একটু সমস্যার মধ্যে আছেন, তারাও কিন্তু মানে সেই ধরনের ব্যক্তিকে রোজ হেল্প করার চেষ্টা করবেন। তাতেও কিন্তু আপনি জীবনে যত বাধা বিঘ্নই থাক, সেই জায়গা থেকে কিন্তু আপনাকে কেউ আটকাতে পারবে না। তো এই উপায়গুলো করে দেখুন, ভালো থাকবেন, এটাই বলবো। আবার দেখা হবে পরবর্তী ভিডিও। নমস্কার।